ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কতদিন গুনবো তারা, দেখব রাতের চাঁদ, বৃষ্টির ফোঁটাও বলছে ডেকে কাঁদ রে ছেলে কাঁদ। কাঁদবো বলেই রাত জেগে রই একলা আমার ঘর, বুকের ভিতর জমেছে শুধু হলুদ রঙের জ্বর। এখন তুমি ভালোই আছো, ধরছ অন্য হাত, আমার হাতে রইল শুধু মিথ্যা অপবাদ। স্মৃতির জ্বালায় তোমার চোখেও ঝরবে অশ্রু জল, এই পৃথিবীর সব ভূমি কি হয় রে সমতল। তবুও চাই ভালো থেকো, কাটুক বছর মাস, আমার ভাগেই থাকুক লেখা ব্যথার উপন্যাস। রাতমশারি সঙ্গী এখন টিমটিমে এক আলো, ঘুম বিছানায় বইগুলো সব ভীষণ এলোমেলো। গল্প শোনায় জোনাক পোকা এক কোণে তার বাসা, সিলিং ফ্যানে আটকে গেছে সস্তার ভালোবাসা।